মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সুদূরপ্রসারী চিন্তার ফসল কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পর বাংলার মুকুটে নতুন পালক জুড়ে দিয়েছে, আনন্দের সাথে জানালেন মাননীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
পশ্চিমবাংলার জনপ্রিয় মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার মানুষের আর্থিক দুর্গতি রোধ করার জন্য একাত্তরটিরও বেশি প্রকল্প চালু করেছেন। মেয়েদের স্কুল ছুট ও বাল্য বিবাহ রোধে বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চালু করা রূপশ্রী আর কন্যাশ্রী বিশ্বের দরবারে বিশেষভাবে প্রশংসা পাচ্ছে। ইউনিসেফের প্রশংসা পেয়েছে দুই প্রকল্পই। মুখ্যমন্ত্রীর সুদূরপ্রসারী চিন্তা বাংলার মুকুটে নূতন পালক জুড়েছে। সমাজের পিছিয়ে পড়া পরিবারগুলির আর্থিক উন্নতি সাধনেও ইতিবাচক প্রভাব ফেলেছে মুখ্যমন্ত্রীর এই শুভ উদ্যোগ।